একসময় যে দেশের অর্থনীতি ছিল পুরোপুরি কৃষি নির্ভর, সেই দেশ আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক। হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশের পোশাক শিল্পের কথা। ৬০-এর দশকের ছোট একটি দর্জির দোকান থেকে আজকের বিলিয়ন ডলারের শিল্প, এই যাত্রাটা কেমন ছিল? আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগতম। বাংলাদেশের পোশাক শিল্প এখন দেশের অর্থনীতির মেরুদণ্ড। কিন্তু এই অবস্থানে পৌঁছানোর পথটা মোটেও সহজ ছিল না। আজকের প্রতিবেদনে আমরা ফিরে দেখব এই শিল্পের ঐতিহাসিক প্রেক্ষাপট, এর বিবর্তন এবং উত্থানের গল্প। চলুন শুরু করা যাক। বিশ্বের পোশাক মানচিত্রে বাংলাদেশ আজ এক পরিচিত নাম। কিন্তু এই বিশাল শিল্পের শুরুটা হয়েছিল কিভাবে? একজন দর্জি থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকার রপ্তানি খাত হয়ে ওঠার পেছনের গল্পটা জানতে আজ আমরা ফিরে যাব ৬০-এর দশকে। আদিকাল থেকেই বাংলাদেশ মসলিন বা অন্যান্য সূক্ষ্ম বস্ত্রের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত ছিল। তবে আধুনিক পোশাক শিল্পের সূচনা হয় একেবারেই ঘরোয়া পরিসরে। সালটা ১৯৬০। ঢাকার বুকে রিয়াজ স্টোর নামে একটি ছোট দর্জির কারখানা যাত্রা শুরু করে। প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ রিয়াজউদ্দিন। শুরুতে তারা কেবল স্থানীয় বাজারের জন্যই পোশাক তৈরি করতেন। সে সময় রপ্তানি ভিত্তিক শিল্প ধারণাটাই ছিল এদেশে অপরিচিত। দেশের অর্থনীতি তখন মূলত কৃষি নির্ভর। পোশাক শিল্প ছিল এক সংগ্রাম ও সম্ভাবনার গল্প, যার মূল লক্ষ্য ছিল স্থানীয় চাহিদা মেটানো। এই শিল্পের ইতিহাসে ১৯৭৮ সাল একটি স্বর্ণালী মাইলফলক। এই বছরই প্রথম বাংলাদেশের তৈরি পোশাক বিদেশে রপ্তানি হয়। রিয়াজ স্টোর তখন রিয়াজ গার্মেন্টসে রূপান্তরিত হয়েছে। ২৮ জুলাই ১৯৭৮ সাল মোহাম্মদ রিয়াজউদ্দিন হল্যান্ডার ফ্রান্সের কাছে ১০,০০০ শার্ট ফ্রান্সে রপ্তানি করেন। এটিই ছিল বাংলাদেশের প্রথম তৈরি পোশাক রপ্তানি। এই একটি ঘটনাই বাংলাদেশের পোশাক শিল্পের জন্য নতুন দিগন্ত খুলে দেয়। এটি প্রমাণ করে বাংলাদেশও বৈশ্বিক বাজারে টিকে থাকার সক্ষমতা রাখে। এরপর ৮০-র দশকে এই শিল্প দ্রুত বিকাশ লাভ করে। সরকারের নীতি সহায়তা এবং উদ্যোক্তাদের হাত ধরে একের পর এক কারখানা গড়ে ওঠে। এটি কেবল একটি শিল্প থাকেনি, হয়ে উঠেছে দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বর্তমানে কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টিকারী এই খাত দেশের জিডিপিতে বিশাল অবদান রাখছে। আমরা এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ।
60 বছরেরও কম সময়ে একটি ছোট দর্জির দোকান থেকে বৈশ্বিক শিল্পের এই বিশাল উত্থান সত্যিই অনুপ্রেরণাদায়ক। তবে শুরুটা সহজ ছিল না। এই শিল্প তখন সম্পূর্ণভাবেই আমদানিকৃত কাঁচামাল এবং আনুষাঙ্গিক উপকরণের উপর নির্ভরশীল ছিল। ফলে অর্জিত বৈদেশিক মুদ্রার বড় একটি অংশ কাঁচামাল আমদানি করতেই ব্যয় হতো। এই শিল্পের বিকাশে যার নামটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তিনি হলেন এম নুরুল কাদের খান। তাকে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের অন্যতম পথিকৃৎ বলা হয়। সরকারি চাকরি ছেড়ে তিনি চট্টগ্রামের কালুরঘাট শিল্প এলাকায় গড়ে তোলেন দেশ গার্মেন্টস। তার হাত ধরেই 130 জন প্রশিক্ষণার্থী দক্ষিণ কোরিয়ায় পোশাক তৈরির ওপর বিশেষ প্রশিক্ষণ পান। 1981-82 সালে দেশ গার্মেন্টস 100% রপ্তানিমুখী কারখানা হিসাবে যাত্রা শুরু করে। তিনি প্রযুক্তিগত প্রশিক্ষণ, ব্যাক টু ব্যাক এলসি প্রথা এবং বন্ডেড ওয়্যারহাউস ব্যবস্থার মতো যুগান্তকারী পদক্ষেপগুলো চালু করেন, যা আজকের শিল্পের ভিত্তি স্থাপন করেছে। রিয়াজ স্টোরের সেই ছোট দোকান থেকে আজকের বিলিয়ন ডলারের শিল্প হয়ে ওঠার পেছনে রয়েছে এই দুই পথিকৃৎ মোহাম্মদ রিয়াজউদ্দিন এবং এম নুরুল কাদের খানের অদম্য স্বপ্ন আর পরিশ্রম। সময়টা 80-র দশক, যখন বাংলাদেশ একটি নতুন স্বপ্নের বীজ বুনছিল। এই দশকটি ছিল বাংলাদেশের পোশাক শিল্পের জন্য এক যুগান্তকারী অধ্যায়, যা এই খাতকে দ্রুত বিকাশ ও আধুনিকীকরণের পথে নিয়ে যায়। কি ছিল এই অভাবনীয় উত্থানের পেছনে? বেশ কয়েকটি কারণ একত্রিত হয়েছিল। প্রথমত, সরকারের অনুকূল নীতি এই খাতে বিনিয়োগের পথ সুগম করেছিল। পাশাপাশি আন্তর্জাতিক বাজারে পোশাকের বিপুল চাহিদা এবং দেশের সস্তা ও দক্ষ জনশক্তি উদ্যোক্তাদের এই খাতে বিনিয়োগে উৎসাহিত করেছিল। 1983 সালে বাংলাদেশে গার্মেন্ট ফ্যাক্টরির সংখ্যা ছিল মাত্র 700। কিন্তু এই অনুকূল পরিবেশের কারণে দশকের শেষ দিকে কারখানার সংখ্যা হু হু করে বাড়তে থাকে। এই দ্রুত সম্প্রসারণের ফলে পোশাক শিল্প দেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ খাত হিসেবে আত্মপ্রকাশ করে। এটি কেবল কর্মসংস্থান তৈরি করেনি, বরং বাংলাদেশকে বিশ্ব বাজারে একটি নতুন পরিচয়ও এনে দেয়। 80-র দশকের সেই ভিতের উপর দাঁড়িয়েই আজকের এই বিশাল পোশাক শিল্প। সেই উত্থান পর্বই বাংলাদেশের অর্থনীতির এই মূল চালিকা শক্তির সূচনা করেছিল।
দর্শক, বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি তৈরি পোশাক শিল্প। এই শিল্পের বিকাশে লক্ষ লক্ষ নারী শ্রমিকের অবদান অনস্বীকার্য। একসময় এই শিল্পের ৮০%-এরও বেশি কর্মী ছিলেন নারী, আর এই যাত্রার সম্মুখ সারির যোদ্ধা ছিলেন এদেশের প্রান্তিক নারীরা। তাদের শ্রমে গড়া এই শিল্প এনে দিয়েছে অর্থনৈতিক মুক্তি, নারীর ক্ষমতায়ন এবং গ্রামীণ অর্থনীতিতে আমূল পরিবর্তন। গ্রামীণ জীবনের সীমাবদ্ধতা পেরিয়ে তারা এসেছিলেন শহরের কলকারখানায়, খুঁজে পেয়েছিলেন নতুন এক পরিচয়। তাদের উপার্জনে পরিবারের আর্থিক ভিত্তি মজবুত হয়েছে, বেড়েছে জীবনযাত্রার মান এবং সমাজে নারীর সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তৈরি হয়েছে। এটি ছিল নারীর ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু সময়ের সাথে সাথে বদলে যাচ্ছে দৃশ্যপট। বিভিন্ন গবেষণা ও পরিসংখ্যান বলছে, পোশাক শিল্পের নারী শ্রমিকের হার ক্রমাগত কমছে। এক সময়ের ৮০% থেকে এই হার বর্তমানে ৫৭%-এর কাছাকাছি নেমে এসেছে। এই শূন্যস্থান পূরণ হচ্ছে পুরুষ শ্রমিক দিয়ে। তাহলে প্রশ্ন হল, কেন এই পরিবর্তন? নারী শ্রমিকের এই হার কমে যাওয়া কেবল কর্মসংস্থানের সংকট নয়, বরং এটি দেশের অর্থনীতি ও সামাজিক উন্নয়নের জন্য একটি বড় ঝুঁকি তৈরি করছে। এই ঝুঁকি মোকাবেলায় এখন প্রয়োজন নিরাপদ ও নারীবান্ধব কাজের পরিবেশ নিশ্চিত করা, শ্রমিকদের অধিকার রক্ষা এবং অটোমেশনের সাথে তাল মিলিয়ে চলার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা। নারী শ্রমিকদের অংশগ্রহণের এই ধারা বজায় রাখা কেবল পোশাক শিল্পের টেকসই উন্নয়নের জন্যই নয়, বরং দেশের সার্বিক উন্নয়নের জন্য অপরিহার্য। ৯০-এর দশক বাংলাদেশের অর্থনীতির ইতিহাসে এক যুগান্তকারী সময়। একসময় সোনালি আঁশখ্যাত পাট ছিল আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান উৎস, কিন্তু সেই পাটকে ছাড়িয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করে আমাদের তৈরি পোশাক শিল্প। আর তখন থেকেই এটি বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে আমাদের মোট রপ্তানি আয়ের সিংহভাগ, অর্থাৎ প্রায় ৮১.৮১% আসে এই পোশাক খাত থেকেই। উদাহরণ হিসেবে শুধু ২০২১-২২ অর্থবছরেই পোশাক শিল্প থেকে রপ্তানির পরিমাণ ছিল ৪২.৬১৩ বিলিয়ন ডলার, যা এক বিশাল অর্জন। আন্তর্জাতিক বাজারে চীন বিশ্বের পোশাক রপ্তানিতে শীর্ষস্থানে থাকলেও একক দেশ হিসেবে বাংলাদেশ গৌরবের সাথে দ্বিতীয় স্থান দখল করে আছে। আর এর পেছনে মূল কারণ হল তুলনামূলক কম খরচে গুণগত মান বজায় রেখে উৎপাদন করার আমাদের সক্ষমতা। এই সুবিধার কারণেই পোশাক রপ্তানিতে আমরা নিয়মিত ভালো প্রবৃদ্ধি অর্জন করে চলেছি।
শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, এই শিল্প লাখ লাখ মানুষের, বিশেষ করে বিপুল সংখ্যক নারী শ্রমিকের জীবনযাত্রার মান উন্নয়নেও রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
তৈরি পোশাক শিল্পে সরাসরি প্রায় 44 লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। এই খাতে কর্মরতদের মধ্যে 53% নারী, যা শুধু কর্মসংস্থানই তৈরি করেনি, বরং দেশের নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে এবং তাদের ক্ষমতায়নেও রেখেছে বিশাল অবদান। পোশাক শিল্পের সম্প্রসারণের ফলে বিভিন্ন সহযোগী এবং সেবা খাতে প্রায় 2.5 লাখ মানুষের পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই শিল্পের উপর পরোক্ষভাবে 4 কোটিরও বেশি মানুষ নির্ভরশীল, যা দেশের অর্থনীতিতে এক বিশাল ইতিবাচক প্রভাব ফেলেছে।
এই নারীরা শুধু সেলাই করছে না, তারা এক একটি স্বপ্ন বুনছে। তারা পরিবারের জন্য একটি উন্নত ভবিষ্যৎ তৈরি করছে। তাদের হাত ধরেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ঝলমলে আলোয় সেজে ওঠা পোশাকের এই জগৎ আপাতদৃষ্টিতে ফ্যাশন মনে হলেও এটি বাংলাদেশের অর্থনীতির আসল চালিকা শক্তি। বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে জিডিপি তৈরি পোশাক বা আরএমজি জগ খাতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগই আসে এই খাত থেকে। এটি কেবল একটি শিল্প নয়, বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান মাধ্যমও। কর্মসংস্থান সৃষ্টি এবং বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে এই খাত আমাদের অর্থনীতিকে মজবুত ভিত্তির ওপর দাঁড় করিয়ে রেখেছে। তাই বাংলাদেশের অর্থনীতির জন্য এর গুরুত্ব অপরিসীম।
কোটি কোটি ডলারের রপ্তানি আয়, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল এই পোশাক শিল্প। কিন্তু এই বিশাল শিল্প খাতটি পরিচালিত হয় কিভাবে? কারা এর দেখভাল করে? প্রথমেই আসে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইএ। এটি বাংলাদেশের তৈরি পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের প্রতিনিধিত্বকারী প্রধান সংগঠন।
মূলত ওভেন পোশাক যেমন শার্ট, প্যান্ট বা জিন্স প্রস্তুতকারী ও রপ্তানিকারকদের হয়ে কাজ করে এই সংগঠন। ওভেন পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের প্রতিনিধিত্ব করে। এর পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন হল বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারিং এবং এক্সপোর্টিং অ্যাসোসিয়েশন বা বিকেএমইএ। এটি নিট পোশাক অর্থাৎ টি শার্ট, সোয়েটার বা গেঞ্জি প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের প্রতিনিধিত্ব করে। নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন। বিজিএমইএ এবং বিকেএমইএ শুধুমাত্র সদস্যদের প্রতিনিধিত্বই করে না, সরকারের সাথে নীতি নির্ধারণী আলোচনা, বাজার সম্প্রসারণ এবং দর কষাকষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আন্তর্জাতিক বাজারে দেশের পোশাক শিল্পের ভাবমূর্তি উজ্জ্বল করা এবং নতুন বাজার সম্প্রসারণেও নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই সংগঠনগুলো। এছাড়াও চামড়া, জুতা, খেলনাসহ অন্যান্য খাতের জন্য পৃথক পৃথক সংগঠন রয়েছে, যারা নিজ নিজ শিল্পের উন্নয়নে কাজ করে যাচ্ছে। সব মিলিয়ে এই সংগঠনগুলোই বাংলাদেশের পোশাক শিল্পকে বিশ্বমঞ্চে টিকিয়ে রাখতে এবং এগিয়ে নিয়ে যেতে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই পথ চলা সহজ ছিল না। অসংখ্য চ্যালেঞ্জ আর প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে গেছে এই শিল্প। কিন্তু প্রতিটি বাধা যেন নতুন করে শক্তি জুগিয়েছে, আরও দৃঢ় করেছে এই পথ চলাকে। রক্ত, ঘাম আর দীর্ঘ যাত্রার প্রতিচ্ছবি এই পোশাক শিল্প। একসময় যা ছিল শুধু সম্ভাবনার স্বপ্ন, আজ তা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। Made in Bangladesh ট্যাগটি আজ শুধু একটি পরিচিতি নয়, বিভিন্ন আন্তর্জাতিক চাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলা করে Made in Bangladesh ট্যাগটি আজ আমাদের অর্থনৈতিক উন্নয়নের এক উজ্জ্বল প্রতীক। আগামী ভিডিওগুলিতে আমরা এই শিল্পের আরও গভীর দিকে যাব। এই যাত্রার প্রতিটি বাঁকে, প্রতিটি পর্তে আমরা আপনাদের পাশে থাকতে চাই। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন।